এলা মানুষ আছে উস্তাদর খেদমত বলে বেটা কইব তোমার খাদিম বানাই দিছি নি আমার বুয়া দিছি পড়া। খেদমত খেদমত ছাড়া উস্তাদর জুতা সাফ করা, উস্তাদর ফাও দইয়া দেওয়া, ফাও টিপিয়া দেওয়া, নখ কাটিয়া দেওয়া, কাপড় দইয়া দেওয়া, বাথরুম পরিষ্কার করে দেওয়া, ইটার মধ্যে আসল ইলমর নূর। সুবহানাল্লাহ। আরেকগুলো কমিটির যান গিয়া খালি মেসাগুলোর দুষ টুকানি, খালি দুষ টুকান, আটতে বইতে চলতে ফিরতে খালি খাইলিল খাইলিল। আজকাল ছাত্র সকল হুজুর সকলের খান্দা তাই না ঠিকটা খান্তে। আমি ব্যক্তিগত জীবনে আমি আল্লাহর শুক্রিয়া আদায় করি। আমি কই মাঝে মাঝে যে আমি ইছামতি মাদ্রাসাত পড়েছি, মাদ্রাসাত থাকছি, মুহাদ্দিসা হুজুর, এরপরে মুহাদ্দিসিন সকল যারা আসলা এরা আমরা দেখছি, দেখার কারণে যে তুড়াতুড়ি শিখছি ওখানে নুফুন্তি পড়িয়া খুব কিছু অর্জন করা সম্ভব হয়েছে না। এরার দোয়া মহব্বত আর টান টানোর যতটুকু পারছি আমরা খেদমত করছি, এর ওসিলায় আল্লাহ আমরা রে আপনারার মতো মানুষের খাসাত বোয়ার তৌফিক দিছেন। আল্লাহ আমরা রে আমরা উস্তাদ হলোর আখলাক আর আদর্শ অর্জন করিয়া আমরা জীবনে আমল করিয়া মরবার তৌফিক দেহকা, আমিন। বাচ্চান্তরে উস্তাদ হলোর খেদমত করেন দিন। ইলা মানুষ আছে উস্তাদর খেদমত বলে বেটা কইব তোমার খাদিম বানাই দিছি নি আমার বুয়া দিছি পড়া, ইটা করেন না যেন। উস্তাদর খেদমতে মানুষের মান বাড়ে, কমে না। উস্তাদ অকল মসজিদে যাইবা নমাজও স্যান্ডেল তৈয়া যাইব ফাকির, ছাত্র লেখান ছাত্র যে বাইল করে তুইব যে উল্টাইতে না আমার হুজুরে আইয়েও পাও ঢুকাই দিতে। কথা বুঝছেন না? ইটা যেটা ছাত্র হলে করছেন এটার লাইফ উজ্জ্বল হয়ে গেছে, জীবন নুরানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আলিম কিলা হইলা, আল্লাহর হাবিব রে একদিন অজুর পানি আনিয়া তাই আগে তৈ দিছেন। রাসূলুল্লাহর আদত আছিল হামেশা বাথরুম তনে বাড়িয়ে কইতা আমার অজুর পানি দেও। তাইন কইন শুনতে শুনতে তাইন ইগুর আওয়ার অনুমতি আছিল, তান খালা আসলা রাসূলুল্লাহর কিতা বিবি। এখন তাইন আইসেন, তান জানা আছে রসুল পাক সাল্লাল্লাহু বাথরুমও গেছেন আর তাইন অজুর পানি আনিয়া তৈ দিছে। পানি তৈয়া এখন উবাইতাছেন, হুজুর বাথরুম তনে বাড়াই দেখুন পানি, আবার তানে দেখুন উবা ইনো পানি খেত হইছে, ইয়া রসুল্লাহ আমি তৈছি, সেনে তৈলে আপনি খুঁজিতে আর বাদে ফাইতানি আমি এর লাগে আগে তৈছি। আল্লাহর হাবিবে টান মারি বুকু টানি লাগাই না কইন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাউইল। আল্লাহ আমার এই বাইরে তুমি তোমার দিনের সহি সমুজ দিও, কোরআনে পাকর ফাঁকফুকর মারিয়া তফসির বুঝার তৌফিক দিও। খেদমত খেদমত ছাড়া উস্তাদর জুতা সাফ করা, উস্তাদর ফাও দইয়া দেওয়া, ফাও টিপিয়া দেওয়া, নখ কাটিয়া দেওয়া, কাপড় দইয়া দেওয়া, বাথরুম পরিষ্কার করে দেওয়া, এটার মধ্যে আসল ইলমর নূর। সুবহানাল্লাহ। ডাইরেক্ট ইলিম পাইতে হইলে খেদমত ছাড়া হয় না। ফলিয়া কিতা করবা, আল্লাহ না দিলে কিচ্ছু করা সম্ভব।
হাজরিনে মজলিস, ইলিম কার কাছে? ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, জুড়ে হোকা ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, জুড়ে কোন সুবহানাল্লাহ। সেই ইলিম আল্লাহর কাছে, আল্লাহ যা লাগি বালাই চাইন, সর্বোচ্চ কল্যাণ চাইন, আল্লাহ তানে ইলিম দেন। আপনারা মনে করবে না যে ইটা পড়াশোনা করিয়া কিতো হইতো কটেকার চাকরি, চাকরি নাই। একটা মানুষের জীবন যুদ্ধে যদি সে আল্লাহর গুলামিত বিজয়ী হয়ে যায়, তাহলে তার মূল জীবনটা তো ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যেরকম সুবহানাল্লাহ। আখিরাতর জিন্দেগি উত্তম এবং স্থায়ী, দুনিয়ার জিন্দেগি অস্থায়ী, আখিরাতর জিন্দেগি স্থায়ী। আর ইলিম যার আছে আল্লাহ তারে উপাস মারেন না। খাস করিয়া যে সমস্ত মানুষের নমাজ পড়েন শান্তিতে আর কোরআন শরীফ তিলাওয়াত করেন, এটা মানুষের আল্লাহ মানুষের দরজার মহতাজ বানাইন না। সুবহানাল্লাহ। আমার বাবা হল ভাই হল, এই মাদ্রাসার প্রতি আমরা সবর নেক নজর থাকত থাকবো না ইনশাল্লাহ। মন তো নে মাদ্রাসারে বালা পাইতাম। মানুষের ভুল হয়, আমার ভুল হইতে পারে, আপনার ভুল হইতে পারে। মানুষ হিসাবে মানবিকতার দিক থেকে বিবেচনা করিয়া ভুল লুকাইয়া রাখিয়া চালাইয়া যায়। একদিন আপনি মরবা, কমিটির সদস্য আসলা, গাঁর মুরব্বী আসলা, এরা কান্দিবা বলে আল্লাহ ও একজন গেছেন, কত দোষ করতাম, ও লুকাইয়া যা মাতবার মাত্তা মানুষের সামনে মাতিয়া শরম দিতে না। আল্লাহ তোমার বন্দারে তুমি কবরে আসরে মিজানে সিরাতে তুমি শর্মিন্দা করিও না। আরেকগুলো কমিটির যান গিয়া খালি মেশাগুলোর দুষ টুকানি, খালি দুষ টুকাইন, আটতে বইতে চলতে ফিরতে খালি খাইলিল খাইলিল আউযুবিল্লাহ। আসেনি তা বেমার আসেনি? মাঝে মাঝে কিছু কিছু জায়গাত মিলে, আপনারা এখানে হয়তো ইটা নাই। আল্লাহ সবরে মিলিমিশি এই মাদ্রাসা খান চালাইবার তৌফিক দিতা। সবে হোক আল্লাহুম্মা আমিন।